সময় সবচেয়ে বেশি পপুলার হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিলগুলো।
জি
প্রত্যেকটা মার্বেল গ্রানাইটের ক্ষেত্রে কাস্টমাইজের সুযোগ আছে। এটা হচ্ছে এগুলো অরিজিনাল মার্বেলের তো, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে একদম ব্র্যান্ডেড একটা ডিজাইন। এটা হচ্ছে একটা বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
দেখাই, হ্যাঁ
যারা এটা কিন্তু খুবই রেয়ার একটা ডিজাইন। এটার উপরে যে গ্লাস, এটা কিন্তু 10 mm, আবার ফুললি সেগুনের মধ্যে পাচ্ছেন আপনারা। যে এটার কোয়ালিটি কি সুন্দর, ডিজাইনটা কিন্তু ইউনিক।
জি,
এটার এত সুন্দর ফিনিশিং, ইম্পোর্টেড মার্বেল। আচ্ছা, এটা চেয়ারগুলো কিন্তু ফুললি সেগুন কাঠের।
তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুললি আপনার হচ্ছে দক্ষ মিস্ত্রি এবং কারিগর দিয়ে তৈরি করা হয়। ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, আমাদের সবচেয়ে বেশি চলে এখন।
আচ্ছা, এগুলো একেবারে আরো ইউনিক। হ্যাঁ, এরকম আপু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। এখন বর্তমানে সময় সবচেয়ে বেশি পপুলার হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিলগুলা, আর এগুলার হিউজ কালেকশন তো আপনাদের কাছে আছে।
জি হ্যাঁ, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, টপ টু বটম পর্যন্ত আপনারা মার্বেল চাইলে আমরা সেটাও দিতে পারবো।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা মার্বেল গ্রানাইটের ক্ষেত্রে কাস্টমাইজের সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, কাস্টমাইজের সুযোগ আছে। অলসো হচ্ছে আপনারা চেয়ার থেকে শুরু করে চেয়ারের ফ্যাব্রিক এভরিথিং কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এখানে যে শুধু মার্বেলের ডাইনিং টেবিল বিক্রি হয় তা না, হচ্ছে সেগুন কাঠেরও বিক্রি হয়।
সেগুন, হ্যাঁ, ফুললি সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন ধরনের আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই।
জি জি,
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর বাড্ডা প্রগতি সরণি, একদম বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটেই ফুলঝুরি ফার্নিচার।
ওকে, আমরা একে একে কালেকশন এই পাশ থেকে যদি একটু দেখানো শুরু করি, কি কি কালেকশন আছে একটু দেখাই।
জি
এটা হচ্ছে এগুলো অরিজিনাল মার্বেলের তো, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই অরিজিনাল মার্বেলের।
হুম,
এটার বটমটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইসলি ডিজাইন করা। এই বটমটা কিন্তু খুবই রেয়ার একটা ডিজাইন, ব্র্যান্ডেড একটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে চেয়ার। হ্যাঁ, চেয়ারের উপরে হচ্ছে টেক্সটার্ড ফ্যাব্রিক দেওয়া আছে, এগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক। এবং আপনারা যদি চান 6টা 8টা 10টা চেয়ার নিতে পারবেন, যার যে কয়টা প্রয়োজন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে আবার ফুললি সেগুনের মধ্যে পাচ্ছেন আপনারা এটার চেয়ারগুলো। এই যে এটার আবার এটার হচ্ছে যে বটম ভাইয়া, বটম কিন্তু ফুল মার্বেল, মানে এটা টপ টু বটম মার্বেলের চেয়ারগুলো হবে সেগুন কাঠের।
হুম হুম, আচ্ছা, ফুল মার্বেল।
এবং আমরা দিচ্ছি অথেন্টিক 100% চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, ওকে, এই পাশে আরো অনেক অনেক ডিজাইন আছে, আমরা একটু জাস্ট দেখাই দেই, দেখেন।
হ্যাঁ, এই পাশে কালার, এই যে কালার আছে, এটা কিন্তু একটু ডিফারেন্ট কালারের মার্বেল। এটা হচ্ছে সবচেয়ে মানে চলে এটা, এই কালারটা আর কি।
আচ্ছা, জি জি জি
এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে গ্রানাইটের মতো, এটা হচ্ছে ইম্পোর্টেড মার্বেল।
জি জি, ইম্পোর্টেড মাল।
এটা ইম্পোর্টেড মার্বেল এবং এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে ডিজাইন করা হয়েছে নিচের ফ্রেমটা। এবং এই পাশে একটা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, বড় সাইজ ছোট সাইজ। আমাদের কিন্তু ছোট সাইজের মধ্যেও হচ্ছে মার্বেলের টেবিল আছে ভাইয়া। হ্যাঁ, আপনারা কালকে আমাদের এটা সোল্ড আউট হয়ে গিয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটার চেয়ারগুলো কিন্তু ফুললি সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা, সেগুনের।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে থাকছে
ওকে ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই, শাইনিং কিন্তু অনেক বেশি।
অনেক বেশি। এবং আমাদের প্রতিটা এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, যেমন এই চেয়ারগুলো, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু একদম দক্ষ মিস্ত্রি এবং কারিগর দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেটের উপরে আবার একটা ডিজাইন করা আছে গোল্ডেন কালার, মানে টেক্সচার একটা ডিজাইন।
ওকে, ভেলভেট কাপড়ের মধ্যে না?
চেয়ার কাস্টমাইজ করা যাবে, যে কয়টা আপনার প্রয়োজন দেওয়া যাবে, নো প্রবলেম।
হুম হুম।
এই পাশে একটা আছে, এই যে এটা আমাদের সবচেয়ে বেশি চলে এখন।
আচ্ছা, এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে মার্বেলের।
হ্যাঁ হ্যাঁ, টাইগার প্রিন্টের মধ্যে মার্বেলের। এছাড়া আমাদের কাছে তো সেগুন কাঠের আছেই, যারা সেগুন কাঠ পছন্দ করে।
তো এই পাশে আরো কিছু লাক্সারি আইটেম আছে, এগুলো দেখাই দিই। এগুলো একেবারে আরো ইউনিক। হ্যাঁ
এই যে এইটা যে দেখতে পাচ্ছেন এটা ইম্পোর্টেড, এটার বেসটা দেখান ভাই, দেখান একটু কত সুন্দর।
জি জি,
এই প্রোডাক্টগুলো দেখেই কিন্তু বোঝা যায় যে ফুলঝুরি ফার্নিচার তাদের প্রোডাক্টের প্রতি কতটা যত্নশীল এবং কত যত্ন করে তারা এগুলো তৈরি করে। এই যে এই একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মার্বেলের মধ্যে, কিন্তু আপনার দেখে মনে হবে গ্রানাইট, এত সুন্দর ফিনিশিং, ইম্পোর্টেড মার্বেল। এবং this one দেখতে পাচ্ছেন, এটার চেয়ারটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইনে রয়েছে এবং ফ্যাব্রিক, হ্যাঁ ফ্যাব্রিক রয়েছে টপ নচ কোয়ালিটির।
খুব সুন্দর চেয়ারের ডিজাইনটা
আমরা এই পাশে একটু চলে আসি। এই যে আপনাদের বলেছিলাম না যে যারা একটু ছোট সাইজের চাচ্ছেন, হ্যাঁ তারা হচ্ছে এটা নিতে পারেন।
ছোটর মধ্যে, হ্যাঁ
এটা হচ্ছে একটা পিঙ্ক মার্বেলের মধ্যে থাকছে। অ্যান্ড this one হচ্ছে চেয়ার, চেয়ারের ডিজাইনটা কিন্তু ইউনিক, এটার একটু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এই চেয়ারটা।
খুব সুন্দর কালেকশন। এরপরে হচ্ছে আমরা কাঠের টেক্সচারে কিছু অরিজিনাল কাঠের মধ্যে কিছু দেখাই। সেগুন আছে, তারপর হচ্ছে ওক কাঠ আছে, মেহগুনি আছে। এখান থেকে কিছু দেখাই।
জি, এই যে এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
হ্যাঁ
যারা একদম ব্র্যান্ডেড কিছু খুঁজছেন যে আমার ডিজাইনটা একদম ব্র্যান্ডেড হবে, তারা হচ্ছে এই যে এই গো ফর this one.
জি
হ্যাঁ, এটা হচ্ছে একদম ব্র্যান্ডেড একটা ডিজাইন, টপ নচ কোয়ালিটি। এটার ফ্যাব্রিক থেকে শুরু করে এভরিথিং খুবই টপ নচ কোয়ালিটির এবং প্রিমিয়াম। এবং আমাদের এই পাশে আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন ভাইয়ারা, এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর। সো এই ডিজাইনটা একটা আপনি দেখেই বুঝতে পারছেন যে এটার কোয়ালিটি কি সুন্দর এবং দুর্দান্ত।
জি,
এই পাশে একটা আছে ভাইয়া, এটাও সুন্দর। এটার উপরে যে গ্লাস, এটা কিন্তু 10 mm এর, 10 mm গ্লাস।
আচ্ছা আচ্ছা, 10 মিলি মোটা হবে আর কি, ভাঙবে না সহজে, টেকসই হবে।
হ্যাঁ, মোটা, অনেক মোটা হবে, এক্স্যাক্টলি।
ওকে, এগুলো প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে আপু,
আচ্ছা হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং এখন কিন্তু আমাদের আপ টু 15% ডিসকাউন্ট চলছে সকল ফার্নিচারে।
প্রত্যেকটার ক্ষেত্রে।
জি, সো হ্যাঁ, এগুলো হচ্ছে ফুললি আপনার হচ্ছে অথেন্টিক 100% চিটাগং সেগুন কাঠ।
ওকে, এগুলো সেগুনের তাই না?
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা হচ্ছে 100% চিটাগং সেগুন কাঠ না, তাহলে তাকে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
তাই?
হ্যাঁ।
ওকে, দেখেন
আচ্ছা, এইটা হচ্ছে একটা বড় সাইজের মধ্যে, যারা একটু বড় টেবিল চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
এগুলো অনেক হেভি। হ্যাঁ বাবা, এত মোটা।
হ্যাঁ, এইটার থিকনেসটা একটু দেখান ভাই, এই যে থিকনেস অনেক মোটা এবং খুবই সুন্দরভাবে এখানে হাত দিয়ে কারুকাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি বাবা,
এবং যারা এই ধরনের রাজকীয় ফার্নিচার চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই পাশে আমাদের আরো আছে ভাইয়া, মানে আমাদের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, ওই পাশে গোল রাউন্ড আছে, এই পাশে হচ্ছে অন্য ডিজাইন আছে, এই ডিজাইনগুলো এখানে আপনার পিতল পিটিয়ে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, ভেতরে প্রলেপ দেওয়া আছে।
ওকে, দেখেন এগুলা যদি দেখাই, আসলে যেটা দেখি ওইটাই ভালো লাগে। প্রত্যেকটা ডিজাইনই এতটা ইউনিক, মানে সরাসরি না আসলে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কতটা সুন্দর।
রাইট।
এইগুলো অর্ডার কিভাবে করতে হয় আপু?
আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা এখানে আমাদের এখানে ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি আপনাদেরকে, উত্তর বাড্ডা প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। আপনারা যদি অনলাইনে পারচেস করতে যান, আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।